হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো বাড়ির কাজকর্ম শেয়ার করব না। আজকে দেখো আমি পাখিগুলোকে খেতে দিচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো জানোই আমি পাখিগুলোকে খেতে দিতে ভয় পাই, কারণ পাখির খাঁচার দরজা খুলতে ভয় পাই, একটা পাখি যদি বের হয়ে চলে যায়। তো আজকে দিচ্ছি, কারণ হচ্ছে আমার বর বলছিল যে যদি কোনো দিন আমি বাড়িতে না থাকি তাহলে কি পাখিগুলো না খেয়ে থাকবে, তুমি কি পাখিগুলোর যত্ন করবে না? তো আমি ভাবলাম সত্যি তো, যদি ও কোনো দিন কোনো কারণে বাড়ির বাইরে থাকে তাহলে তো আমাকেই পাখিগুলোর যত্ন করতে হবে। তো সাহস করে তাই আজকে আমি নিজেই পানি পাল্টে দিচ্ছি। খাবার আগের থেকেই দেওয়া ছিল, আমি শুধু ওই বাসি পানিটা পাল্টে দিলাম। তো প্রথম সাহস এইটুকুই করলাম, বেশি কিছু করব না, কারণ খুবই ভয় লাগে যদি একটা পাখি বের হয়ে যায়। আর তোমরা জানো তো, তোমাদের আগের ভিডিও বলেছিলাম না আমাদের পাখিগুলো বোধহয় ডিম দিচ্ছে, সত্যি ডিম দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত ডিমগুলো না নষ্ট হয়ে গেছে। সেটা আমাদেরই দোষে, কারণ আমরা না পাখিগুলোকে কোনো রকম ওষুধ খাওয়াইনি। পাখিগুলোকে নাকি ভিটামিন ওষুধ খাওয়াতে হতো, সেটা আমাদের জানা ছিল না, তাই আমরা খাওয়াইও নেই, যার জন্য পাখির ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো কী আর করা যাবে, খুব তাড়াতাড়ি পাখিগুলোকে ওষুধ খাইয়ে দিব। আর ওষুধ খাওয়ানোর মোটামুটি তিন চার দিনের পরেই নাকি আবার ডিম দিবে। তো যাই হোক, তাড়াতাড়ি ওষুধ খাইয়ে দিব, তারপর তো আবার নতুন ডিম হবে। তো দেখো ডিমগুলো কত সুন্দর, একদম মুরগির ডিমের মতো লাগছে। শুধু একটা ডিম ছোট হয়েছে, তাছাড়া বাকি দুটো কিন্তু মনে হচ্ছে যে একদম মুরগির ডিম বোধ হয়। এই দেখো, আর খুবই কষ্ট হচ্ছিল যে এত সুন্দর ডিমগুলো এখন ফেলে দিতে হবে। তো কী আর করা যাবে, নষ্ট হয়ে গেছে যেহেতু, ওটার মায়া করে তো আর লাভ নেই। তো দেখো এই পাখিটা, এই ককটেল পাখিটা, এটা হচ্ছে ফিমেল, এই ডিম দিয়েছিল, আর ওই যে ওটা হচ্ছে মেল। আর বাড়িতে না আরও দুটো পাখি আনার কথা আছে, লাভবার্ড পাখি, তো আনলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি কোথাও ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, খোদা হাফেজ।